হাই এভরিওয়ান, bekkunore juju. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো গতকালকে আমরা গিয়েছিলাম নানিয়ারচরের একটা গ্রামে। গ্রামটির নাম হচ্ছে মেজরপাড়া। তো সেখানে গিয়ে কি কি করলাম, কি কি দেখলাম, সে সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো শুরুটা কিভাবে হয়েছে একটু বলি। মূলত ফেসবুকে আমি ভিডিও আপলোড করি, আপনারা জানেন, গান, অভিনয়, আবৃত্তি ইত্যাদি। তো সেই সুবাদে তাদের সাথে আমার পরিচয় হয়। সেই পরিচয়ের মাধ্যমে তারা নাটঘর একাডেমি থেকে আমাকে ডাকে যে এভাবে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেখানে নাচ, গান, তারপর অভিনয়, নাটক এরকম থাকবে, তো তুমি কি পারবে? ভাই, আমি না পারলেও তো চেষ্টা করার সুযোগটা হাতছাড়া করতে চাই না। তো আমি বলে দিলাম, হ্যাঁ, পারা যাবে। তো বললো যে ঠিক আছে, ডান। মাত্র একদিন, একদিনও হবে না, একদিন প্র্যাকটিস করেই প্রোগ্রামে যাওয়া। তাও আবার আমি জীবনে নাটক করি না এভাবে, বুঝতেই পারছেন অনেকগুলো ভুল হবে। যাই হোক, ভুল তো জীবনের একটা অংশই, স্বাভাবিক ব্যাপার। এখন আমাকে নাটক ছাড়াও নাকি গান করতে হবে, এবং সেটাও হারমোনিয়াম দিয়ে। কিন্তু আমার তো হারমোনিয়াম নাই, বাসায় ফেলে আসছি। এখন নাটঘর একাডেমি থাকতে আমার কিসের চিন্তা? তো ওরা বলেছিল যে তুমি প্র্যাকটিসের জন্য তুমি সব সময় আসতে পারো, এটা সবসময় খোলা থাকে। আমিও সকাল সকাল রেডি হয়ে গিয়েছিলাম প্র্যাকটিসের জন্য। তো ওখানে প্র্যাকটিস করলাম। তারা খুবই মিশুক, আমার অনেক ভালো লেগেছে। তো আমরা দুপুরে একটা হোটেলে ভাত খাওয়ার পর রওনা দিলাম নানিয়ারচরের উদ্দেশ্যে। তো যাওয়ার সময় ইলশে গুঁড়ি বৃষ্টি হয়েছিল, তো আমরা অনেক গল্প করতে করতে গিয়েছি। বৃষ্টি হয়েছে, তাই আবহাওয়াটা খুবই সুন্দর। আমরা খুবই এনজয় করতে করতে যাই ওখানে। আর এদিকে চারপাশের ভিউগুলো দেখলে তো মন জুড়িয়ে যায়। <laughs> তো যাই হোক, সেখানে গিয়ে আমার পৌঁছানোর সঙ্গে সঙ্গে বমি করে দিই, এই অবস্থা। আমার এই খারাপ অবস্থা দেখে নাকি ওরা অনেক চিন্তিত ছিল যে আমি ঠিকমতো আমার কাজ করতে পারবো কিনা। তো আমরা রেডি টেডি হওয়ার পর অনুষ্ঠান তো শুরু হয়। বড়রা কয়েকজন বক্তব্য দেয়, দেন গান শুরু হয় এবং এরপরে নাচ, এরপর আমাদের নাটক। একটু দেখেন আপনারা। আমাদের নাটকটা ছিল মূলত নারীর অধিকার নিয়ে। তো আমাদের সমাজে এখনও অনেক আছেন যারা নারীদের সম্মান করেন না, সব ধরনের কাজে ভূমিকা রাখতেছে, এগুলোর যথাযথ প্রাপ্য তারা নারীদের দেন না। তো এই বিষয়ে মূলত নাটকটি করা হয়, একটু দেখেন।
Hakke goro ham, hakke na dojjo majo ham, indi guroun sabore.
Hole e se je pe, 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 pe.
Ahi pe, pe, okkoda hole amok dujani. Goro bai thele bire bira. Akke.
Ko do dekka olode agor niyom nera. Alai be abe.
Obe to hoda bhul porok, mui mile neta no manong. Mile hi neta, mile hi murubbi. Idu bocchon no tagode hiye mile murubbi. Hak bari urodon. Jodok lega sigodon, sedok bejodon de. Hoda dilung mastor babu. Mui jettun dhori mo mokkore no marim, bejal no gorim. Ta gunani, hamani muiyo soman odhikar ijebe mani lolung. Tar hamor gunor man mui dim, tattuno more dibo. Doj somajot jidukko ubothit agon, beilok boilok bana ami noi, bekkune prottekti poribarot jate ei iyegan eje.
তো কেমন লাগলো? পুরো তো দেখাতে পারলাম না, সরি। তো এভাবে আরও একটা নাটক বাকি ছিল, সেটা করা হয় নাই, যেহেতু বৃষ্টি পড়তেছিল। তো আমি আরও চারটা গান করেছি, যেগুলোর ভিডিও আমার কাছে নাই। একটা আছে, লাস্টে দেখাবো সেটা। আশা করি একটু ভুল হলেও ভালোই গেয়েছি, না হলে যেভাবে গ্রামের মানুষগুলো আমাকে প্রশংসা করতেছিল অনুষ্ঠান শেষ হওয়ার পর, আমার তো ভালোই লেগেছে। তো এই তো আমাদের অনুষ্ঠানটা এভাবে শেষ হয়ে গেল। তো আমরা বাসায় ফিরে আসি। Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে তাহলে। টাটা।